Genius Educare পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আলোচনা করব উচ্চ মাধ্যমিক দর্শনের লজিক। লজিকের প্রথমেই রয়েছে বচন। তোমাদেরকে বচন শিখতে হবে, তারপরে তোমরা যে বিভিন্ন যুক্তি রয়েছে যেমন আবর্তন, বিবর্তন, নিরপেক্ষ ন্যায়, প্রাকল্পিক ন্যায়, বৈকল্পিক ন্যায়, যে বিভিন্ন ধরনের যুক্তি রয়েছে সেই যুক্তিগুলি তোমরা শিখতে পারবে। তাহলে এই যুক্তিগুলি শিখতে গেলে তোমাদের প্রথমেই শিখতে হবে বচন। এখন এই বচন শেখার জন্য আমাদের বইয়ে দেখি অনেক নিয়ম লেখা রয়েছে। এই নিয়মগুলি আমরা যদি না পড়ি এবং নিয়মগুলিকে না পড়েই কিভাবে আমরা বচন শিখতে পারবো, মানে একটা টেকনিক তোমাদেরকে শেখাবো, একটা অভিনব টেকনিক, যে টেকনিকের ফলে তোমরা এতগুলি নিয়ম না পড়ে না মুখস্থ করে তোমরা খুব সহজেই বচন করতে পারবে। তবে আজকে আমি তোমাদেরকে শেখাবো বচন কিভাবে তোমরা নির্ণয় করবে। মানে একটা বাক্য দেওয়া থাকবে পরীক্ষায়, সেই বাক্যকে কিভাবে বচনে রূপান্তর করবে এবং সেক্ষেত্রে তোমরা বাক্যটিকে কি বচন হবে সেটা বুঝবে কিভাবে, এই বিষয়টি আজকের ভিডিওতে আমি আলোচনা করব। আশা করছি আজকের ভিডিওটি তোমরা যদি শেষ পর্যন্ত দেখো তাহলে কি বাক্য থেকে কোন বাক্য থেকে কি বচন হবে এটা নিয়ে তোমাদের আর কোনো সংশয় থাকবে না। তো ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখবে। তো আমরা প্রথমেই জানবো বাক্য আর বচনের পার্থক্য। আমরা জানি বাক্য, একটা বাক্যের দুটো অংশ থাকে, উদ্দেশ্যপদ আর বিধেয়পদ। কিন্তু একটা বচনের ক্ষেত্রে চারটে অংশ থাকে, পরিমাণক, উদ্দেশ্য, সংযোজক আর বিধেয়। তো আমরা প্রথমেই এই বাক্যকে বচনে রূপান্তর করতে গেলে কোন বাক্য থেকে কি বচন হবে এই বিষয়টি বুঝতে গেলে বাক্যের যে শ্রেণী বিভাগগুলি রয়েছে, অর্থাৎ বচনের যে শ্রেণী বিভাগ রয়েছে সেই বিষয়গুলি সম্পর্কে আমাদের আগে ধারণা রাখতে হবে। যেমন তোমরা লিখে নিতে পারো গুণ অনুসারে বচন কয় প্রকার। আমি মাত্র কয়েকটি পয়েন্ট বলবো, সেই পয়েন্টগুলি তোমরা লিখে নেবে, তাহলে দেখবে খুব সহজেই বচন শিখতে পারবে। গুণ অনুসারে গুণ অনুসারে বচন, গুণ অনুসারে বচন হলো দুই প্রকার। দুই প্রকার কি কি? সদর্থক, সদর্থক আর নঙর্থক। সদর্থক আর নঙর্থক। এখন প্রশ্ন হলো এই সদর্থক কখন হয় আর নঙর্থক কখন হয়, এই বিষয়টি প্রথমে আমাদের জানতে হবে। সদর্থক মানে হ্যাঁ বাচক, নঞর্থক মানে নাবাচক। হ্যাঁবাচক যেমন হলো আমি স্কুলে যাব, সদর্থক। আমি স্কুলে যাব না, নঞর্থক। না থাকলেই নঞর্থক, হ্যাঁ থাকলেই সদর্থক। কিছু ফুলের গন্ধ আছে, সদর্থক। কিছু ফুলের গন্ধ নেই, নঞর্থক। সব কাক কালো, সদর্থক। সব কাক কালো নয়, নঞর্থক। তাহলে আশা করি তোমরা সদর্থক আর নঞর্থক ব্যাপারটা বুঝতে পেরেছো। দেখো, গুণ হলো দুই প্রকার, কি কি? সদর্থক আর নঞর্থক। এবারে আসি আমরা পরিমাণ। পরিমাণ অনুসারে বচন কয় প্রকার? পরিমাণ অনুসারে বচন লিখে নাও এটা। পরিমাণ অনুসারে বচন হলো দুই প্রকার, সামান্য আর বিশেষ। সামান্য আর বিশেষ। এখন আমাদের চিনতে হবে সামান্য কোন বচনগুলি আর বিশেষ কোন বচনগুলি। সামান্য বলতে সব বোঝায়। কোনো বাক্যের বিষয়বস্তু যদি সব সম্পর্কে বলা হয় তাহলে সেটা হবে সামান্য। আর যদি কোনো বাক্যের বিষয়ে আংশিক বলা হয়, মানে একটা বা দুটো, অর্ধেক, বেশি অর্ধেক, প্রায় সব, একটা ছাড়া সব, মানে সব নয় আর কি, এরকম যদি হয় তাহলে সেটা সামান্য। মানে সব যদি বলা হয় তাহলে সামান্য, আর আংশিক বোঝালে বিশেষ। যদি আবারও বলছি, যদি কোনো বাক্যের বিষয় এমন হয় যে কোনো কিছু সম্পর্কে, সমগ্র সম্পর্কে বলা হলো, সব ফুল লাল, সব কাক কালো, সব রাজনীতিবিদ মিথ্যাবাদী, সব কবি ভাবুক, মানে সব সম্পর্কে যদি বলা হয় তাহলে হবে সামান্য। আর যদি আংশিক সম্পর্কে বলা হয় তাহলে হবে বিশেষ। যেমন ধরো কিছু ফুল লাল বিশেষ, একটি ফুল লাল বিশেষ, বেশি অর্ধেক ফুল লাল বিশেষ, প্রায় সব ফুল লাল বিশেষ, একটি ছাড়া সব ফুল লাল বিশেষ। মানে যদি সবের মধ্যে একটাও বাদ যায় তাও বিশেষ, আবার একটা যদি হয় তাও বিশেষ। এটুকু মনে রাখবে, সামান্য আর বিশেষ। আশা করছি তোমরা পরিমাণটাও বুঝতে পেরেছো। তাহলে তোমরা এই দুটো বিষয় মনে রাখো। গুণ অনুসারে বচন দুই প্রকার, কি কি? সদর্থক, নঞর্থক। হ্যাঁবাচক বোঝালে সদর্থক, নাবাচক বোঝালে নঞর্থক। পরিমাণ অনুসারে বচন দুই প্রকার, কি কি? সামান্য আর বিশেষ। যদি কোনো বাক্যের বিষয়ে সমগ্র সম্পর্কে বলা হয় সামান্য, আবার যদি আংশিক বলা হয় বিশেষ। সামান্য যেমন আর একবার বলি, সামান্য বলতে সব, মানে সব আছে বোঝালেও সামান্য, আবার একটাও নেই যদি বোঝাই তবুও সামান্য। যেমন ধরো ত্রিভুজ কখনোই চতুর্ভুজ হয় না, মানে একটা ত্রিভুজও চতুর্ভুজ হয় না, কখনোই হয় না, মানে এটাও সামান্য। এটা মনে রাখবে। সামান্য সদর্থকও হতে পারে, আবার নঞর্থকও হতে পারে, আবার বিশেষ সদর্থকও হতে পারে, নঞর্থক হতে পারে। যেমন কিছু ফুল লাল, এটা সদর্থক, সামান্য এই বিশেষ সদর্থক। আবার কিছু ফুল লাল নয় যদি বলা হয় তাহলে সেক্ষেত্রে বিশেষ নঞর্থক। মনে রাখবে।
এবারে আমি তোমাদেরকে বোঝাবো এই গুণ আর পরিমাণের যৌথ ভিত্তিতে বচন কয় প্রকার। এই দুটো বিষয় বুঝতে পারলেই তোমরা যে কোনো বাক্যকে বচনে মানে কি বচন হবে সেটা নির্ণয় করতে পারবে। এবারে আসছি আমরা গুণ ও পরিমাণের গুণ ও পরিমাণের ভিত্তিতে গুণ ও পরিমাণের ভিত্তিতে বচন চার প্রকার, চার প্রকার, চার প্রকার কি কি? এক, সামান্য সদর্থক, দুই, সামান্য নঞর্থক, তিন, বিশেষ সদর্থক। তোমরা এগুলি লিখে নেবে। চার, বিশেষ নঞর্থক, বিশেষ নঞর্থক। তাহলে এবার আমি বাক্য দিয়ে তোমাদেরকে উদাহরণ দিয়ে দেব। হ্যাঁ, আর একটা কথা তোমাদেরকে বলা দরকার খুবই, সামান্য সদর্থক যদি কোনো বাক্য হয় তাহলে সেটা এ বচন হবে, সামান্য নঞর্থক যদি হয় তাহলে সেটা ই বচন হবে, আর বিশেষ সদর্থক হলে আই বচন, বিশেষ নঞর্থক হলে ও বচন। তাহলে দেখো মানে নিরপেক্ষ বচন কয় প্রকার যদি আসে পরীক্ষায় তাহলে বলবে চার প্রকার। এটা হলো সামান্য সদর্থক, সামান্য নঞর্থক, বিশেষ সদর্থক, বিশেষ নঞর্থক। নিরপেক্ষ বচনের প্রকার তোমরা অনেকেই হয়তো এটা মনে রাখো না, নিরপেক্ষ বচন কয় প্রকার বইয়ে কোনোভাবে এভাবে দেওয়া নেই, কিন্তু পরীক্ষায় আসতে পারে নিরপেক্ষ বচন কয় প্রকার, সেক্ষেত্রে তোমরা বলবে চার প্রকার। কারণ আমরা বইতে প্রায়ই দেখি এভাবেই লেখা থাকে গুণ ও পরিমাণের যৌথ ভিত্তিতে বচন কয় প্রকার, এটাই হলো নিরপেক্ষ বচনের প্রকার। নিরপেক্ষ বচন চার প্রকার। তাহলে দেখো সামান্য সদর্থক এ বচন, সামান্য নঞর্থক ই বচন, বিশেষ সদর্থক আই বচন এবং বিশেষ নঞর্থক ও বচন। এবার একটা বাক্য থাকলে সেই বাক্যটাকে আমরা কিভাবে বুঝবো যে এটা কি বচন হবে? যেমন ধরো আমি বলি সব কাক কালো, সব কাক কালো, এই বাক্যটি কি বচন হবে? তাহলে এই বাক্যটিকে প্রথমেই আমরা কি করব, এর পরিমাণটা কি সেটা ঠিক করব। পরিমাণ কি হবে? সব কাক কালো, তার মানে কি সব কাক, সমগ্র কাক সম্পর্কে বলা হচ্ছে, তাহলে সেটা হবে সামান্য। আর গুণ কি এই বাক্যটির? সব কাক কালো, কালো কালো নয় যদি হতো নঞর্থক হতো, আর এখানে বলছে সব কাক কালো মানে সেটা সদর্থক, তাহলে হলো সামান্য সদর্থক।
সামান্য সদর্থক যদি হয় তাহলে এইখানে দেখো বুঝতে পারবে, সামান্য সদর্থক মানে এ বচন। তাহলে এই বাক্যটিকে যখন আমরা বচনে রূপান্তর করব তখন এটা হবে এ বচন, এ বচনে রূপান্তর করব আমরা। আর এ বচনে রূপান্তর করার সময় আমরা কিভাবে বাক্যটিকে বচন আকারে লিখব সেই বিষয়টি নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আসব। তবে আমরা আরো উদাহরণ দিয়ে বিষয়টিকে পরিষ্কার করে দিই। কিছু ফুল সুগন্ধি, কিছু ফুল সুগন্ধি। দেখো এই বাক্যটি কি, মানে এর পরিমাণ কি, প্রথমে আমাদেরকে এটা বুঝতে হবে এর পরিমাণ কি। পরিমাণ হলো বিশেষ। দেখো কিছু ফুল আংশিক বোঝাচ্ছে, যদি সব ফুল হতো তাহলে সেটা সামান্য হতো, কিন্তু এটা বলছে কিছু ফুল, তাহলে হবে বিশেষ। বিশেষ। এবার আমরা এর গুণ কি সেটা বুঝবো। গুণ দেখো, কিছু ফুল সুগন্ধি, সুগন্ধি মানে সদর্থক। যদি বলা হতো কিছু ফুল সুগন্ধি নয় তাহলে নঞর্থক হতো, তাহলে এটা হবে সদর্থক। তাহলে বাক্যটির গুণ পরিমাণের দিক থেকে আমরা কি পাচ্ছি, বিশেষ সদর্থক। তাহলে দেখো এখানে বিশেষ সদর্থক যদি হয় সেটা আয় বচন হবে। তাহলে এই বাক্যটি কি হবে, আয় বচন হবে। আমরা যদি বচন রূপান্তর করি তাহলে এই বাক্যটি হবে আয় বচন। আরো উদাহরণ দিয়ে তোমাদেরকে আরো পরিষ্কার করে দিই। যেমন ধরো ত্রিভুজ কখনো চতুর্ভুজ হয় না, ত্রিভুজ কখনো চতুর্ভুজ হয় না। এটা কি বচন, মানে কি বচন হবে সেটা আমরা কিভাবে বুঝবো? দেখো ত্রিভুজ কখনো চতুর্ভুজ হয় না, এটা যদি আমরা পরিমাণ দেখি তাহলে হবে সামান্য। মানে ত্রিভুজ কি কিছু হয়, চতুর্ভুজ কিছু ত্রিভুজ চতুর্ভুজ এরকম কি হয় না? হয় না, কখনোই হয় না। তাহলে ত্রিভুজ কখনো চতুর্ভুজ হয় না, মানে একটাও নেই যদি বোঝাই তবুও সামান্য, মানে সমগ্র বোঝাচ্ছে, তাহলে এটা হবে সামান্য। সামান্য। এবার আমরা গুণ কি দেখব? গুণ হলো না আছে, মানে ত্রিভুজ কখনো চতুর্ভুজ হয় না, ত্রিভুজ চতুর্ভুজ হয় এমন যদি বলা হতো তাহলে সেটা হতো তোমার সদর্থক, আর কিন্তু এখানে হয় না বলা আছে, না আছে মানে এটা কি নঞর্থক, নঞর্থক। তাহলে সামান্য নঞর্থক যদি হয় কি বচন হবে? এখানে দেখো সামান্য নঞর্থক হলে ই বচন হবে। তাহলে এই বাক্যটিকে যখন আমরা বচনে রূপান্তর করব তখন এটা ই বচন হবে। তাহলে আমি তিনটে বচন দেখালাম, আর একটা বচন বাকি, চারটে বচন আমি তোমাদের দেখাবো। এবারে যদি বলা হয় কিছু সাপ বিষধর নয়, বিষধর নয়, কিছু সাপ বিষধর নয়। তাহলে এই বাক্যটি কি পরিমাণ? কিছু সাপ বলা হচ্ছে, তার মানে কি এটা পরিমাণের দিক থেকে হবে বিশেষ। যদি সব সাপ বলা হতো তাহলে সামান্য হতো, বিশেষ। সদর্থক হবে না নঞর্থক হবে? মানে গুণের দিক থেকে নয় আছে, মানে নঞর্থক হবে, নঞর্থক। তাহলে বাক্যটি দাঁড়ালো বিশেষ নঞর্থক, অর্থাৎ বিশেষ নঞর্থক মানে ও বচন। তাহলে এই বাক্যটিকে যদি আমরা বচন করি তাহলে হবে ও বচন। আশা করছি তোমরা কোনো বাক্য কি বচন হবে সেটা তোমরা বুঝতে পেরেছো। একটু যদি বুঝতে না পারো, তোমাদের কোনো অসুবিধা হয়, তাহলে তোমরা ভিডিওটি একটু রিপিট দেখে নেবে, বা কোন জায়গায় তোমাদের অসুবিধা হচ্ছে আমাকে সেটা comment করে জানাবে, আমি অবশ্যই তোমাদেরকে আবারও পরিষ্কার করে বুঝিয়ে দেবো। পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব এই যে বচনগুলি হবে সেটা কিভাবে লিখতে হয়, মানে তার আকার কি, মানে কোন আকারে লিখতে হয়, এর প্রকাশভঙ্গিটা কেমন হবে বচনের, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে like, comment এবং share করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.